ছোট্ট বন্ধুরা, আজকে আমরা কি শিখব? কার চিহ্ন। কি শিখব?
কার চিহ্ন
কার চিহ্ন। কার চিহ্ন কিসের পরিবর্তে বসে? স্বরবর্ণের পরিবর্তে ব্যঞ্জন বর্ণের সাথে কার চিহ্ন মিল করে আমরা কি বানান শিখি।
বসে। বানান শিখি।
এখন আমরা কার চিহ্নগুলা দেখব, কোনটার পরিবর্তে কি হয়, কেমন? এটা হচ্ছে কি স্বরে আ,
সরেয়া।
স্বরে আর পরিবর্তে হচ্ছে আকার,
সরেয়াতে আকার।
স্বরে আ আর পরিবর্তে আকার। এটা হচ্ছে কি রস্বই,
রসুইতে রসিকার।
রস্বইতে হচ্ছে রস্বইকার।
দীর্ঘইতে দীর্ঘইকার।
এটা হচ্ছে দীর্ঘ ই, দীর্ঘ ইতে দীর্ঘ ইকার,
রসতে
দীর্ঘ ইতে কি দীর্ঘ ইকার।
দীর্ঘইকার।
হ্যাঁ, এটা হচ্ছে রসা উ,
রসৌতে রসুকার।
রস্যতে রস্যুকার, এই রস্যতে রস্যুকার,
রসুকার। দীর্ঘতে দীর্ঘকার।
আর দীর্ঘাউতে দীর্ঘকার। এটা হচ্ছে কি রিকার,
রিতে রিকার।
এটা হচ্ছে রি, রিতে রিকার।
রিকার।
তারপরেরটা হচ্ছে কি এ,
এ, এতে একার।
এতে একার,
একার।
এতে একার।
একার।
এটার নাম কি? ওই,
ওই, ওইতে ওইকার।
ওইতে কি?
ওইকার।
ঐকার। ও,
ওতে উকার। ওতে উকার।
ওতে ওকার, ওকার।
ওকার।
এটা হচ্ছে ঔ,
ঔতে ঔকার।
ঔতে কি? ঔকার। আমরা আজকে কি শিখলাম?
কার চিহ্ন।
কার চিহ্নের পরিচয়। আজ তাহলে আজকের মতো আমরা কি টাটা, আল্লাহ হাফেজ।
এটা হয় না।